তুই সিটার কে রে? রফিকের অনেক কথা ভাইরাল হয়েছে, আলহামদুলিল্লাহ। তবে ভাইরালের জন্য আমরা কথা বলি না, আমরা বলি আল্লাহর খুশির জন্য। যারা ভাইরালের জন্য কথা বলে এরা মুশরিক, এরা জাহান্নামে যাবে। খবরদার, ভাইরাল হওয়ার জন্য কথা বলবা না, সাথে করে ক্যামেরার গাঠি নিয়ে ঘুরবা না। আল মুসাওয়ারুন কুল্লুহুম ফিন্নার আশাদ্দু আযাবান ইয়াউমাল কিয়ামা আল মুসাওয়ারুন। শুধু আল্লাহর দিন প্রচারার্থে যতটুকু ততটুকু enough, enough is enough, nothing more. Just follow the order of Almighty. আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, ভালোবাসার মানুষ, স্নেহের ভালোবাসার রফিক যখন হাঁটি হাঁটি পা পা করে তাফসিরের ময়দানে আসছে, তখন থেকে তার সাথে আমার সম্পর্ক। আমার খুব মনে আছে লাকসাম স্টেডিয়ামে প্রোগ্রাম, বই রয়েছে ইয়ানে, মুসকি মুসকি অন হাসে, এরমই হাসতে হাসতে। তো এরম যে ভিতরে বাইসেন্ডার গাঁটটি, এটা মানুষের জানতো না। আল্লাহ আমাদের প্রিয় মানুষটি মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারীর হায়াত দারাজ করে দেন, তার আলোচনাকে আল্লাহ আমাদের সবার বুঝার তৌফিক দান করেন। কিছু অশ্রাব্য কথা আগে কইতো, অন এগুলি বন্ধ হয়েছে। একবার তো জুমার খোদবার এমন বিষয় কইছে, মানসে শুধু বমি করে দিছে উনি, এখন আর কয় না সেটা। আমার এক ক্লাসমেটের ফোন করে খুব গালিগালাজ করছে। এই ক্লাসমেট আবার ডাকাত টাইপের, আপনাকে কুমিল্লারই, হিগা বড় ডাকাত, হিগা ওই মজ্জারে কইছে তোরে ঢুকতে দিতাম না কুমিল্লা, তোরে কুমিল্লা ঢুকতে দিতাম না আমি। মুজিব যখন মন্ত্রী তখন তারে ধমকাইতেছে সে। আল্লাহ সেই লোকটাকে কবুল করুক। আমি তার নাম বললাম না, আমার ক্লাসমেট হাফেজে কোরআন, খুব ভালো হাফেজ, কিন্তু ওদিকেও ছিল, শুনে আমাদের আলোচনা। কুমিল্লা বাংলাদেশকে নেতৃত্ব দেয়, ঠিক কিনা? সবচেয়ে বেশি সচিবালয় অফিসার কোন দেশের? শিক্ষাক্ষেত্রে সারা দুনিয়ায় লিড করে কোন দেশ? এখন আলেমদের মধ্যে কোন দেশ? ইগের বাড়ি কোনায়? কথা কয় নোয়াখাইল্লা বাড়ি, কিন্তু আমার মায়ে নোয়াখাইল্লা, আমার বাপে বরিশাল্লা, দুইজন মিল্লা জুল্লা ফরান বইল্লা থাকে যে কুমিল্লা। হ্যাঁ, কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লাকে বাঁকা চোখে যারা দেখে তাদের অন্তর বাঁকা হয়ে যাবে। কুমিল্লা হলো কুমলিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়ায়, ঠিক কিনা?
আর বিগত প্রধানমন্ত্রী বলেছে কুমিল্লা। তুমি তো বুঝো না, তোমার তো লেখাপড়ার দৌড় খুবই সীমিত। তুমি কও বোখারি শরীফে আল্লাহ কইছে লাকুম দিন কুমলিয়া দিন, তুমি তো কইবা যে কু কু বলবা না, কুম লিল্লাহ, কুম লিল্লাহ, তার মানে হলো কুমিল্লা, কুম লিল্লাহ বলেন। আপনাদের নামটা আপনাদের জানা থাকা দরকার। মনে রাখবেন কোরআনের সবকিছু হলো মাসনা মাসনা মাসনা, জোড়ায় জোড়ায়। রাসূল কোরআনের সূরাগুলো পড়তেন জোড়ায় জোড়ায়, জোড়া মিলাতেন। বাকারা পড়লে আল ইমরান পড়তেন, সূরা মুলক পড়লে সাথে সেজদা পড়তেন, সূরা সেজদা পড়লে সাথে দাহারও পড়তেন, দুইটাতে মিল করতেন। যেমন আজকে জুমার দিন সকালবেলায় তিনি প্রথম রাকাতে পড়তেন সূরা সিজদা, দ্বিতীয় রাকাতে পড়তেন দাহার। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আর জুমায় পড়তেন তিনটা সূরা। সূরা কাফ পড়লে পুরা দুই রাকাতে পুরা সূরা কাফ পড়তেন, আর সেটা না পড়লে প্রথম রাকাতে পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা। এটা পড়েই রাসূল পড়তেন সুবহানাল্লাহ। পড়েন সুবহানাল্লাহ। এই প্র্যাকটিসটা আমাদের নাই, আহলে হাদিসের ওরা এই প্র্যাকটিসটা করে। সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা বলার সাথে সাথে সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। দ্বিতীয় রাকাতে পড়তেন হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। এখন বলেন রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? কোন সূরা? তুই গস কে? তুই তো মাইক ক্যামেরাম্যান গুলো আমার পিছে পিছে ঘুরে ঘুরে এগুলো সব ওয়াজ মুখস্থ। আমি চিন্তা করতেছি এগুলো কোন সময় ওয়াজ শুরু করে দেয়, এগুলো সারাদিন ওয়াজ শুরু করুন। হ্যাঁ, কোনো সমস্যা নাই। হ্যাঁ স্যার যেটা বলে কোনো সমস্যা নাই। আমি চাই 10,000 মিজান হোক, 10,000 আফসারি হোক, 10,000 আলামিন হোক, 10,000 হামজা হোক, 10,000 মামুন হোক। ভান্ড ছোট করিস না, ভান্ড বড় রাখিস। 250 কোটি মুসলমান সারা দুনিয়ায়, ঠিক না বা ঠিক? 5 বছর আমি দেশে খেদমত করতে পারি নাই, সো ব্লাডি what. খেদমত করেছি আমেরিকাতে, ইউরোপে, ঠিক না বা ঠিক? সারা পৃথিবীতে মুসলমান আছে না নাই? তো ভান্ড ছোট করার দরকার নেই। এখন এ আইসে এর নামা, এ কি কয় দেখ, একটা কইছে বস হের হিসেবে লাগ, এত লাগস কেন বেটা? পজিটিভ কাজ কর, নেগেটিভিটিকে পিটিয়ে ঝাড়িয়ে দূর করো। সব পজিটিভিটির পক্ষে কে? আল্লাহ নিজেও পজিটিভ। লা ইলাহা মুহাম্মাদুর।
এক ইলাহ, একজনের জন্য কাজ করব, কার জন্য? এখন বলেন রাসূল সবচেয়ে বেশি কোন সূরাটা পড়তেন? জোরে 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 বলেন। সূরা ফাতিহার চেয়ে শ্রেষ্ঠ কোন সূরা? তাবিজগুলো খুলে ড্রেনে ফেলে দিবেন। রাসূল কোনোদিন তাবিজ বাঁধেন নাই, বাঁধতেও দেন নাই। তাবিজ যদি আপনারা বাঁধতেন তাহলে এই ডাক্তাররা থাকতো কি করতে? হ্যাঁ, তাবিজ যদি এত চিকিৎসা হতো তাহলে খালেদা জিয়া ইংল্যান্ডে গেল কি করতে? হ্যাঁ, হুজুর হুজুর 30 গারে আনি করতো, 30 গা তাবিজ দিয়ে জুলাই বই থাই।
আল্লাহ।
কোরআন পড়বেন, চিকিৎসা ভালো করে দিবেন কে? এটা মেডিকেল সায়েন্সও বলে। কোরআনের ভিতরে এমন নূর আল্লাহ রেখে দিয়েছেন, পড়লেই শরীরের রোগগুলো ভালো হয়ে যায়। এরপরে আল্লাহর হাবিব বলছেন লিকুল্লি দা ইন দাওয়া উন, সব রোগের জন্য ঔষধ তৈরি করেছেন কে? If you have any deficiency for any cause, you have to put that medicine. আপনার কোনো অভাব যদি শরীরে হয়, ওই অভাবটা আপনাকে ফিল আপ করতে হবে। আপনার আয়রন কমে গেছে, আপনার ক্যালসিয়াম কমে গেছে, আপনার যে কোনো কারণে সালফার কমে গেছে শরীরের, তখন ডাক্তাররা এটা পুট করে দেয়, খালাস আপনার শরীরটা ব্যালেন্স হয়ে যাবে। ইন্না হাদাল কোরআন লিল্লাতি হিয়া আকওয়াম, মধ্যমপন্থী, সারা শরীরকে আল্লাহ রাব্বুল আলামিন ব্যালেন্স করে দিয়েছেন। খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। সৃষ্টি করলাম, সংস্থাপন করলাম, ভারসাম্যপূর্ণ করলাম। ভারসাম্যপূর্ণ যদি জীবন না হয়, প্রেশার সুগার বেড়ে গেলে কি হয়? জোরে বলেন। রক্তের চাপ বাড়লে কি হয়? কমে গেলে, বাড়লেও প্রেশার, কমলেও প্রেশার। বাড়ে মোটাগুলোর, কার মোটাগুলোর বাড়ে বেশি, খাইতে খাইতে শরীরে যখন কোনো জায়গা থাকে না তখন প্রেশার আপ। এটাকে ব্যালেন্স রাখবেন, বাড়বেও না কমবেও না। 120 উপরেরটা, নিচেরটা 80, এটা হলো ব্যালেন্স। আর যখন নিচেরটা হয়ে যায় 60 আর উপরেরটা চলে আসে 90, তখন কি মাথা ঘুরাবে। কি ঘুরাবে? ইনস্ট্যান্ট ডিম একটা ঢুকায় দেন, বাস মাথা ঘুরানি বন্ধ। কি নেয়ামত আল্লাহ দিয়ে রেখেছেন, জানে না, এজন্য পালন করে না। ব্যায়াম করেন, শুধু বসে বসে থাকেন, এই জন্যই তো রোগ আপনার শরীর ছাড়ে না। পৃথিবীর অন্যতম বড় ডাক্তার দেবী শেঠি, ভারতের, এর প্রেসক্রিপশনগুলো মাঝে মধ্যে দেখবেন। ওয়াটার থেরাপির ব্যাপারে একটা কথা তিনি বলেন, এরপরে টি থেরাপি, মানুষের সব শরীরের ভিতরে আল্লাহ সব রোগের উপশম রেখে দিয়েছেন। আফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার শরীরের ভিতরে আমি কি রেখেছি তুমি কি দেখো না? আপনার ভিতরে অনেকগুলো বেইন আল্লাহ রেখে দিয়েছেন। আপনার পাকস্থলী কোনো কারণে নষ্ট হয়ে গেল, বাহির থেকে আলগা পাকস্থলী জোড়া দেওয়ার কিছু নাই, পেটের ভিতরে এটা আল্লাহ প্যাকেট করে রেখে দিয়েছেন। ডাক্তাররা শুধু একটা কেটে আরেকটা জোড়া লাগায়া দেয়, ঠিক কিনা? হার্টের অপারেশনের জন্য এখান থেকে বেইনগুলো নেয়, একটা বেইন আল্লাহ দিয়ে দিয়েছেন, সবগুলো শরীরের ভিতরে আছে না নাই? ডাক্তাররা এগুলোকে শুধু সাযুজ্যপূর্ণ করে দেয়। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যা নাজিল করলাম সবটাই কিউরেন্স, শেফা, কিউরেন্স। একদিকে কোরআন পড়বেন, আরেকদিকে শরীর ভালো করে দিবেন কে? মন ভালো করে দিবেন কে? সমাজ ভালো করে দিবেন কে? এই কোরআনের জন্য যদি জীবনও দিতে হয়, শহীদ হতে রাজি আছেন না নাই? হাত তুলে দেখা দাও মুসলমান। কি রে, রোজা রাখছেন নাকি আজকে? আজকে তো রোজা রাখে ইহুদিরা, গতকালকে গেছে আমাদের রোজার দিন, রাখছেন কেউ? দেখি হাত তোলেন। মাত্র অজ্ঞা একজন, হাব্বা ওয়াহাদ ফকাত করে যাক, আল্লাহ কবুল করুক। আয়ও তোমার লগে আছি, থাও। হ্যাঁ, মাসে কয়টা রাখেন এ মুরব্বী? কই মাসে কোগারান? প্রতি চাঁদে তিনটা না, 11টা রাখবেন। বৃহস্পতি সোম আর মাসের মধ্যখানে 13, 14, 15, মোট কথা হইল 11টা। আল্লাহ রাখার তৌফিক দান করেন। আর এই যে সামনে শাবান মাস আসবে, পুরা মাস রোজা রাখার নিয়ত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের পুরা মাসই রোজা রাখতেন, কিন্তু আমাদের জন্য, আমরা যেহেতু দুর্বল, আমরা কি দুর্বল, আমাদের জন্য বলেছেন তোমরা দূর পারবা না, শাবানের শেষের দিকে এসে তোমরা ভেঙে ফেলো। শাবান লিতাজিমে রমাদান, রমজানের প্রস্তুতির জন্য রজব থেকে একটা দোয়া রাসূল পড়তেন, পড়ে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান আবাল্লিগনা রমাদান। রজব শাবানে বরকত দাও, রমজানে সবে গুনাহ ঝরাও। এই রজব শাবানে বরকত দাও, এটা বরকতের চাঁদ। কিসের চাঁদ? বরকতের চাঁদ। এই রজবে এই দোয়াটা পড়তেন রাহমাতাল লিল আলামিন, আর হায়াত চাইতেন রমজান পর্যন্ত। এই দোয়া পড়ার পরে যদি আপনার মৃত্যু হয়, রমজানের সব সওয়াব আল্লাহ আপনাকে দান করে দিবেন। কারণ আল্লাহর হাবিব বলছেন, মান হাম্মা বিল হাসানা ফালাহু হাসানা। এখন যদি রোজার নিয়ত করেন রমজানের সবগুলো রোজা রাখবো, সওয়াব দিয়ে দিবেন কে? আল্লাহ সওয়াব দিতেই থাকে। রাখবেন তো? রাখবেন তো? রাসূল রাখতেন প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। কেন সোমবার রাখতেন? সোমবার ওনার জন্মদিন, সোমবার ওহির প্রথম দিন, সোমবার সপ্তাহের প্রথম আমল আল্লাহর কাছে উঠে। এই তিন কারণে রাসূল সোমবার রোজা রাখতেন। বৃহস্পতিবার জান্নাতের দুয়ার খুলে দেয়া হয়। বৃহস্পতিবার সপ্তাহের আমল কার কাছে পৌঁছে? আল্লাহর কাছে পৌঁছে। রাসূল বলছেন, যে আল্লাহর খুশির জন্য রোজা রাখবে, আল্লাহ নিজ হাতে তাকে পুরস্কার দিবে, অথবা আল্লাহ নিজেই তার পুরস্কার হয়ে যাবে। আনা আজজি বিহি আউ জুজা বিহি। আর বলছেন যে আল্লাহর খুশির জন্য রোজা রাখে, পূর্ব পশ্চিমে যত দূরত্ব, এত দূর তার থেকে জাহান্নাম দূরে সরে যায়। এখন বলেন 2 নম্বরে রাসূল কোন সূরাটা পড়তেন? সূরা ফাতিহা পড়বেন দৈনিক 68 বার, যদি রাসূলের সুন্নাহ মানতে চান। কয়বার? 68 বার। এই মানুষটা উঠে গেল কোথায়?
বুঝছে না, বুঝছে না।
হ্যাঁ, কোথায় গেল? ভাগছে। চলে যাও কেন? আল্লাহ আসার তৌফিক দান করুক। 2 নম্বরে কোন সূরা পড়তেন? রাহমাতাল লিল আলামিন, কুল হুয়াল্লাহু আহাদ। 3 নম্বরে 4টা সূরা পড়তেন। কয়টা? 4টা। রাসূলের কাছে এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে করতে চাই। রাসূল বলছেন, মোহরানা কি আছে? বলছে, শরীর ছাড়া আর কিছুই। বলছে, তোমার কাছে সূরা নসর আছে নাকি আছে, সূরা কাউসার আছে নাকি আছে, সূরা কাফিরুন আছে নাকি আছে, সূরা জিলজাল আছে নাকি আছে। এই 4টা সূরা যে পড়বে তার দারিদ্রতা দূর করে দিবেন কে? তাকে বিবাহের সামর্থ্যবান বানিয়ে দিবেন কে? এই 4টা সূরা যারা পড়বে 5 পারার সওয়াব পেয়ে যাবে। আবার সূরা জিলজাল একাই হলো কোরআনের অর্ধেক, সূরা ফাতিহা কোরআনের অর্ধেক, সূরা জিলজাল কোরআনের অর্ধেক। আবার সূরা ইখলাস হলো কোরআনের এক তৃতীয়াংশ। কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। আজকে 14তম সূরা থেকে কথা বলবো, সূরা ইব্রাহিম। কোন সূরা? ইব্রাহিম জাতির পিতা অমুক ছিল। জোরে জোরে কও, জাতির পিতা অমুক ছিল। পোলাপান যে কি দুষ্ট, কি সাহসী আমার ছেলেরা। আল্লাহ ছেলেদেরকে কবুল করুক, আরো জোরে বলো আমিন। বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছে, ওই প্রায়ত ভাগুন্যা প্রধানমন্ত্রী কয় এগুলো সব রাজাকার। আল্লাহ বলেন 18 কোটিকে রাজাকার বানাচ্ছি, তুমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি।